নমস্কার, আপনার নাম?
আমার নাম আনন্দ বৈদ্য।
আনন্দ বৈদ্য। আপনি এই মন্দিরের মানে পূজারী আর কি, তাই তো?
হ্যাঁ, পূজারি।
আপনি আস্তে আস্তে এই মন্দিরের দিকে যান, আমি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পূজারি বলতে বলা যায় পূজারি, কিন্তু এখানে তো স্বপ্নে আদেশ দিয়েছিল তো, সেইখান দিয়েই এখানে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদেশও না, উনি এখানে বলেছিল এখানে করতে, সেখান থেকে আছি বর্তমান।
ও, আপনি আপনার স্বপ্নে দেখেছেন আপনি, তাই তো?
হ্যাঁ, স্বপ্নে আমাকে এখানেই বলেছে সব, মানে বাস।
এটা বাবা, মানে বাবার আদেশে আর কি, তাই তো?
হ্যাঁ, বাবার আদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো কতদিন হলো মন্দিরটা?
মন্দিরটা নাই না করলেও এখন 14 বছর রানিং চলছে।
হুম হুম
তার আগে এখানে যারা বসবাস করতো তারা এখানে মন্দির ছিল, তাদেরও অন্য মন্দির ছিল, তারা কিন্তু এখানে তার আগে এখানে এমন একটা গোসাই এসেছিল, সাধু বলতে গেলে চলে, যার নাম হচ্ছিল হরিচাঁদ ঠাকুরের।
হুম হুম
এখানে সব লোকজন তো
হুম হুম হুম
তখন এসেছিল এক গোসাই, উনি বসে বলেছিল যে এখানে এমন একটা জিনিস আছে কে পাবে বলা মুশকিল।
হুম হুম।
সেইখান থেকেই আছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন জানি না, এদের বিষয়ে তো কোনো কিছু বলা যায় না, ঈশ্বরের মহিমা কার উপর কার কখন কি হবে দৃষ্টি হবে সে তারাই জানে, বলতে পারে।
হুম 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 হুম। HOTTREANDING চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তোমরা বুঝতে পারছো এই যে বাংলাদেশ এবং ভারতের সেই কাঁটাতারের পাশেই আমি রয়েছি। আজকে বিভিন্ন রকম তথ্য তোমাদের সামনে আমি তুলে ধরবো এই ভারত বাংলাদেশ সীমান্তের। তাহলে আমাদের সঙ্গে থাকো।
এটা হলো আমাদের মন্দির।
এটা হলো আপনাদের মন্দির, তাই তো?
হ্যাঁ,
এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই মন্দিরটা, এটা কি মন্দির? এটা ভোলা বাবার মন্দির।
ভোলা বাবার মন্দির।
এটা কতদিন আগেকার? এটা
আজ 15 বছর।
15 বছর আগেকার মন্দির। এটা খুব মানে জাগ্রত মন্দির মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, খুব জাগ্রত মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মন্দিরটা আমি দেখাবো। টিনের ছাউনি দেয়া। এখানে ভক্তগণরা বসে অঞ্জলি পুজো দেয় এবং ঠাকুর মশাইও রয়েছেন।
কই নেই?
তিনি এখানেই থাকেন নাকি ঠাকুর মশাই?
হ্যাঁ, বাড়ি ওইটা বাড়িতে দেখে আসলেন
বাড়ি
আমি।
বাড়ি ওইটা, আর ইনি এখানে আর কি থাকেন, তাই তো?
হ্যাঁ,
না, এখানে থাকি না, এখানে হচ্ছিল সন্ন্যাস নেওয়া হয় তো তখন থাকা হয়।
নমস্কার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
নমস্কার, আপনার নাম?
আমার নাম আনন্দ বৈদ্য।
আনন্দ বৈদ্য। আপনি এই মন্দিরের মানে পূজারী আর কি, তাই তো?
হ্যাঁ, পূজারি।
আপনি আস্তে আস্তে এই মন্দিরের দিকে যান, আমি কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পূজারি বলতে বলা যায় পূজারি, কিন্তু এখানে তো স্বপ্নে আদেশ দিয়েছিল তো, সেইখান দিয়েই এখানে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আদেশও না, উনি এখানে বলেছিল এখানে করতে, সেখান থেকে আছি বর্তমান।
ও, আপনি আপনার স্বপ্নে দেখেছেন আপনি, তাই তো?
হ্যাঁ, স্বপ্নে আমাকে এখানেই বলেছে সব, মানে বাস।
কি এটা বাবা, মানে বাবার আদেশে আর কি, তাই তো?
হ্যাঁ, বাবার আদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হলো কতদিন হলো মন্দিরটা?
মন্দিরটা নাই না করলেও এখন 14 বছর রানিং চলছে।
হুম হুম
তার আগে এখানে যারা বসবাস করতো তারা এখানে মন্দির ছিল, তাদেরও অন্য মন্দির ছিল, তারা কিন্তু এখানে তার আগে এখানে এমন একটা গোসাই এসেছিল, সাধু বলতে গেলে চলে, যার নাম হচ্ছিল হরিচাঁদ ঠাকুরের।
হুম হুম
এখানে সব লোকজন তো,
হুম হুম হুম
তখন এসেছিল এক গোসাই, উনি বসে বলেছিল যে এখানে এমন একটা জিনিস আছে কে পাবে বলা মুশকিল।
হুম হুম।
সেইখান থেকেই তো আছে।
ও আচ্ছা আচ্ছা।
এখন জানি না, এদের বিষয়ে তো কোনো কিছু বলা যায় না, ঈশ্বরের মহিমা কার উপর কার কখন কি হবে, দৃষ্টি হবে, সে তারাই জানে, বলতে পারে।
হুম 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 হুম
আর দেবাদিদেব মহাদেবের লীলা তো কেউ বলতে পারে না, উনি কখন কোন ইসে চলবে।
হুম
যেরকম এইখানটা আমাকে নিজেও যেটুকুন আমরা দেখছি, মন্দিরে মাপ গিয়েছিল এখান থেকে উপরের দিকে তার কাটার, সেই মাপটা দেখো, আমি একবার বাবাকে বলেছিলাম বাবা কোথা দিয়ে যাবে, তা আমাকে দেখিয়েছিল এইখান দিয়ে যাওয়ার কথা বলেছিল।
হুম।
তা সেইখান থেকে দেখো এই যে সেই প্লেয়ারটা পড়ে আছে, এইখান থেকে নিচের দিকে যাবে তার কাটা,
ও, তার কাটা মানে ওই পাশে, ওটা হলো বাংলাদেশ।
তার কাটা এইদিকে যাবে। হ্যাঁ, ইন্ডিয়ার জায়গায় ওই যে খেজুর গাছ যেগুলো আছে না, ওসব খেজুর গাছ সব ইন্ডিয়ার, কিন্তু এইদিকে নয়, এই যে গরু চড়াচ্ছে এইগুলো কিন্তু বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। গরু চড়াচ্ছে, এইগুলো হলো বাংলাদেশ, তাই তো?
হ্যাঁ, আর কাঁটাতারের এইখান থেকে রাস্তা হবে এইদিকে, এই যে প্রথম এইখানে উপরে ইন্ডিয়ার প্রথম প্লেয়ার, আর এদিকে নিচে যাবে, নিচের দিকে যাবে, ওই জলের ওখান থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে এইখান থেকে, আচ্ছা, এইখান থেকে ওই ওই জলের দিকে যাবে পিলারটা, প্রথম রাস্তা হবে আর কি।
হ্যাঁ, ওইদিকে যাবে। হ্যাঁ, রাস্তা ওইদিকে তার কাটা হবে, পরে একটা তার কাটা বেড়াটা যাবে, সেইখান থেকে এখান থেকে রাস্তা হবে।
এটা কি আপনার স্বপ্নে দেখি?
স্বপ্নে বলতে স্বপ্নেই করেছিল, তারপরে এখানে শিবরাত্রির দিনই করেছিল, শিব চতুর্দশী।
হুম, তাই? ও,
সেখান থেকে এখানে আপাতত এরকম তো ছিল না, আস্তে আস্তে বাড়ছে, এক একজন ভক্তরা আসে, এক একটা জিনিস এক একটা করে, ঠিক আছে, সেইভাবেই চলছে।
হুম।
এখন বর্তমান সন্ন্যাস আছি আমাদের এই তোমার ফাল্গুন মাসের আমরা এক মাস ধরে সন্ন্যাস থাকি, এবার এক মাস 22 দিন আছি। আমরা তিনজন আছি, দুইজন আছে রানাঘাট, ওখানে ভিক্ষা করছি। এখানে যে অনুষ্ঠানগুলো করা হয় সব ভিক্ষাই। আর সেই সাথে বাবার কৃপা না হলে তো হয় না, গ্রামের সহযোগিতা এবং আশেপাশের যত ভক্তরা আছে সেই ভক্তদের দিয়েই সব কিছু।
হুম হুম হুম
যেরকম এই যে বাবা আছে, এনাদেরও অনুদান আছে অনেক, গ্রামে সবারই আর কি, সবাই এখান থেকে অনুদান করে এই যেরকম 7 দিন অনুষ্ঠান হবে।
হুম। এটা হলো গিয়ে আপনার ডেট এবং ইয়েটা বলে দিন, তারিখটা এবং বলে দিন পুরো ডিটেলস।
এটা ছিল ডেটটা হচ্ছে তোমার ফাল্গুন মাসের 24 তারিখে, 24 তারিখ থেকে তোমার 31 তারিখ পর্যন্ত এখানে অনুষ্ঠান হবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তোমার সকাল 8টা থেকে রাত 12টা 1টা যত দূর পর্যন্ত মানুষ থাকবে তত দূর পর্যন্ত প্রসাদের ব্যবস্থা আছে, অর্থাৎ ডাল ভাত হোক খিচুড়ি হোক 7 দিনই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এবার একটু ইচ্ছা আছে আমাদের কিছু যারা সন্ন্যাস থাকবে 3 দিন বিশেষ করে, তাদেরকে একটু শাড়ি দেওয়ার বাবার এখান থেকে, দুস্থ ব্যক্তিদের কিছু বইপত্র হোক ব্যাগ হোক যাই হোক দেবো।
হুম হুম
এবং সেই সঙ্গে আমাদের দেওয়ার ইচ্ছা আছে তোমার যাদের ভিটামিনের প্রবলেম আছে তাদেরও কিছু দেওয়ার ইচ্ছা আছে, যেরকম হরলিক্স হোক যাই হোক একটা দেবো।
হুম হুম হুম
এখন বাবা যদি কৃপা করে তাহলে হবে, এ ছাড়া এ বিনে তো কিছুই করার নেই না।
হুম, সে তো অবশ্যই।
আর এর সম্বন্ধে আমরা কোনো মহিমা বলতে পারি না, আর কিছু জানতে পারি না, আমরা নিমিত্ত মাত্র না। এক একজন এক এক রকম তো বলে যে সনাতন ধর্ম মূল কে, অনেকেই জানে না, আমরাও জানি না।
হুম
কিন্তু দেবতারা দেবতা যদি বলে যে দেবে দেব মহাদেব, তাহলে তার ঊর্ধ্বে তো কেউ নেই। যেরকম এখন আমাদের ভারতবর্ষে যেরকম narendra modi আছে না, এখন যদি আমাদের দিদি বলে যে আমি মুখ্যমন্ত্রী এই প্রধানমন্ত্রী, সেটা তো হবে না।
হুম।
যে আছে সেখানেই ক্ষমতার বলে সব কিছু হয়। এর থেকে আর কিছু বলার নেই। আশা করি সবার ভক্তরা আসবে, দেখবে তার মহিমা। এখানে পুজো যার যার মতে শেষে দিতে পারে,
মানে এখানে কোনো পুরোহিত লাগে না, এমনি যার যার মতো নিজে সয়
নিজে সে না, এখানে কেউ জানে, আমি একাই পুজো করি আর সবাই আসে। তারা অঞ্চলে
অঞ্জলি ফঞ্জলি দেয় আর কি। এটা খুব জাগ্রত নাকি?
জাগ্রত ভক্তরা বলতে পারবে, আমি কি করে বলবো, আমার তো বলার কিছু নেই না।
না, ওই যে ওই দাদা ভাই বলছিলেন না যে এটা মানে খুব জাগ্রত, যে এখানে মানসা করলে সেটা সব মানে মানসাটা পূর্ণ হয়। তো আপনি তো বলছিলেন খুব জাগ্রত এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আজ অনেক দিন ধরে, আজ বিগত 14 বছর রানিং হয়ে গেল, 15 বছর রানিং হলো।
হ্যাঁ।
তা এই হিস্ট্রি বলতে গেলে অনেক অনেক মানে
বলেন বলেন আপনি কোনো।
মানে অনেক অনেক বলতে অনেক কিছু বোঝায়। হ্যাঁ, অত তো এখন তো আর বলা যায় না, কারণ কি সবাই কি মনে ভাবে যে কি না কি। আমরা গ্রামের সব সহযোগিতায় এখানে অনুষ্ঠান কিছুদিন মানে আজ 4 বছর আগে 2-3 দিন এরকম করতো, কারণ আর্থিক অবস্থা সবাই সংকটজনক। এখন আমাদের যে পরিস্থিতি, এই যে এই বছরে 7 দিন, গত বছর হয়েছিল 7 দিন, দেখা যাচ্ছে এই বছরে আমরা 8 দিনও একদিনও বাড়াতে পারি। ফিরে তারপরে বছর দেখা যাচ্ছে ভগবান যদি, ঠাকুর যদি কৃপা করে, আমরা ধীরে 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 বাড়বো। হ্যাঁ, ওই আমাদের ইচ্ছা আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমার এবার মোটামুটি ইয়ে আপনার মন্দির কি প্রত্যেকটা দিনই খোলা থাকে?
এখন খোলা আছে, আমি যত সময় থাকি তত সময় খোলা।
কটার থেকে খোল মানে?
আমি আসি সকাল 5:30টায়,
হুম হুম
11টায় যাই, আর সকালে 4টায় আসি, 7টায় যাই,
হুম হুম। ও, তার মানে প্রত্যেক দিনই খোলা থাকে।
খোলা দু টাইমে আর কি।
আর টাইম তোমরা শুনে নিলে, কেউ যদি আসতে চায় অবশ্যই আসে, এসে এখানে পুজো দিতে পারো বাবার। এটা খুব জাগ্রত, তাদের মুখ থেকেই তোমরা শুনলে।
এবং বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার,
একদম বাংলাদেশ ইন্ডিয়ার একদম মানে বর্ডারে। আর আসলেও খুব ভালো লাগবে, একদম নিলিবিলি পরিবেশ, লোকালয় থেকে শহরের কোলাহল থেকে একটা দিন ঘোরার জন্য একটা বিরাট একটা জায়গা কিন্তু এখানে নিরালয়ে সময় কাটানোর জন্য এবং বাবার দর্শন করার জন্য সাক্ষাৎ। তিনি বললেন আমার মানে স্বপ্নে তিনি দেখিয়েছেন এবং সেইভাবেই কিন্তু এখানে মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে। তো একদম আমি জিরো পয়েন্টে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ ওই যে গড়িগুলো চড়ে বেড়াচ্ছে, ওইগুলো সব বাংলাদেশের মধ্যে, আর এইটা ইন্ডিয়ার মধ্যে আর কি, একদম বর্ডার লাগোয়া। এখানে বিএসএফ এর যে ওই চালা করা আছে তোমরা দেখতে পাচ্ছ, সেখানে কিন্তু তারা টহলদারি দেয় এবং বসে থাকে। এখানে
এদিকে পাশে church আছে, হ্যাঁ
ওইখানে church ও রয়েছে।
চার্চে আছে, সাইডে আবার তোমার কি বলবো এখানে মসজিদও আছে।
হুম হুম।
মসজিদ প্রায় এখান থেকে কত
হাফ কিলোমিটার।
হাফ কিলোমিটার ওরকম হবে, হাফ কিলোমিটার হবে।
আচ্ছা, এই যে church তো আমি দেখাবো, church টাও দেখাবো। এই যে চার্চের লোকজন থাকে,
লোকজন থাকে না, কেউ থাকে না অবশ্য। ওই তোমার ওই রবিবার রবিবারে ওদের ফাদার আসে, ঠিক আছে, রবিবার রবিবার ফাদার আসে, চার্চে এমনি লোক থাকে না। আর এইবার আমাদের তো ইচ্ছা আছে বড় করে করার এবং উদ্বোধন হয়তো ভিত পুজো করব আমরা এই পুজোর পরে 3 মাস পর।
এই যে church রয়েছে দেখতে পাচ্ছ।
তার মানে এখানে বোঝা যাচ্ছে যে সর্বধর্ম নির্বিশেষে সবাই একসাথে আর কি থাকা হয় আর।
সবাই। হ্যাঁ, আমাদের এখানে সেরকম কোনো নাই, কারণ মানুষ হচ্ছিল ভেদাভেদ করা তো
আচ্ছা, এইখানে ঢোকা যাবে?
না, এদিক দিয়ে আসতে হবে।
এখন এদিক দিয়ে ঢোকা যাবে না, এদিক দিয়ে ঢোকা যাবে না,
তাহলে চলেন আমরা একটু ঢুকি। আমি কিন্তু কোনো কিছু স্কিপ করছি না, দেখো পুরো আমি ডিটেলস দেখাবো। মন্দিরটা তো দেখালাম, মন্দিরের ইতিহাসটাও তোমরা শুনে নিলে তার মুখ থেকে। এবার আমি একটু church টাও দেখাই, এই মন্দিরের পাশেই church রয়েছে, সেটাও আমি দেখাবো, পুরো সঙ্গে থাকো। এই যে আমরা এখন যাচ্ছি। আপনি তো মানে সন্ন্যাসী রয়েছেন না?
হ্যাঁ, এখন সন্ন্যাস রয়েছে।
আচ্ছা, এটা তো আমি শুনেছি যে চৈত্র মাসে সন্ন্যাসী হয় আর কি, এটা মানে কি?
এটা চৈত মাসে হয়, কিন্তু চৈত মাস না, আমরা এটা যেহেতু বাবা আমাকে আদেশ দিয়েছিল না, সেইখান থেকে আছি।
হুম হুম
গেলবার এক মাস ছিলাম, এবার আছি আমরা 52 দিন থাকবো।
হুম। ও, 52 দিন।
হ্যাঁ,
আপনার মানে সন্ন্যাসে তো খাওয়া দাওয়ার তো একটা বিধি বিধান তো রয়েছে নাকি?
খাওয়া দাওয়া হ্যাঁ অবশ্যই। এখন এই মাসে বিধান বলতে আমি বাবার কাছেই চেয়ে নিয়েছি, সে দুধ নেবো এই 52 দিনই, একবার 24 ঘন্টায় একবার দুধ,
24 ঘন্টায় একবার দুধ নেবেন, আর কোনো কিছু নেবেন না, জল ফল কিচ্ছু না।
আর না কিছু না,
52টা দিন আপনি এরকম মানে ওই মানে কতটা দুধ খাওয়া?
এরকম চলবে। এই 1.5 লিটার হতে পারে, 2 লিটার হতে পারে, ব্যাস।
2 লিটার, 1.5 থেকে 2 লিটার দুধ খেয়ে তোমরা ভাবতে পারছো পুরো 52টা দিন। এটাই হয়তো সনাতনী আদর্শ এবং সনাতনী রীতি রেওয়াজ হয়তো এটাই, যে দেখুন কতটা নিষ্ঠার সাথে এখানে পালন করছে, হয়তো সেই কারণেই মহাদেব তার আজ্ঞা দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই যে পেছনেই রয়েছে দেখো, হলো তোমার বিএসএফ তোমার যে টলি, সেই টলির মধ্যেই এরা এখানে বসে এবং টহলদারি দেয়। হ্যাঁ বল, কি বলছিলেন?
আর দুজন যারা আছে তারা রানাঘাট এখন ভিক্ষায় আছে, আমিও ছিলাম, যেহেতু কালকে বাড়ি এসেছি।
হুম হুম হুম।
এখানে যেহেতু অনুষ্ঠানের জন্য আমাদের কাঠের প্রয়োজন না, ওই জন্য তো কাঠ তো ফেলে রেখেছে। আর ওরা আছে ভিক্ষা আছে, ওরা শুধু ফল নিচ্ছে, মালসা ওদের পড়াতে হয়। আমাদের এই 52 দিনের মধ্যে ওরা 21টা মালসা পড়াতে পারবে, যেটা বলা হয় ওকে খুব বেশি, ঠিক
খুব বেশি
হব্বেশি আর কি, ওই যে মানুষ যারা মারা গেলে যে হব্বেশিটা করে সেই টাইপের আর কি সন্ন্যাসটা পুরো।
আছে। সেটা ওরাও 24 ঘন্টা একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এই যে তোমার এখানে গির্জা রয়েছে, যারা খ্রিস্টান ধর্মাবলী তাদের জন্য যে গির্জা রয়েছে, আমি গির্জাটা দেখাচ্ছি একদম।
church,
এটা কিন্তু সেই মন্দিরের পাশেই একদম 0 পয়েন্টে এই গির্জাটা রয়েছে, তো দেখতে পাচ্ছ আশেপাশে পাশেই
পাশে কবরস্থান আছে।
মুসলমানদের কবরস্থান।
এটা হলো মুসলিমদের কবরস্থান রয়েছে।
এখানে জঙ্গলে পুরো ঢাকা হয়ে আছে। এখানে বোঝা যাচ্ছে, আপনি বললেন সর্বধর্ম নির্বিশেষে একটা সম্প্রীতির বার্তা কিন্তু এখানে দেখা যায়, সবাই মিলেমিশে থাকে।
হ্যাঁ, সব সম্প্রীতি আছে।
এখানে আসে এই মানে ইয়ে গির্জাতে?
হ্যাঁ, গির্জাতে আছে, রবিবারে আসে। এখানে দুটো না তিনটে ফ্যামিলি আছে খ্রিস্টান, তাছাড়া নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রোববারে আসে আর কি, তাই তো?
রবিবারে আসে, তাছাড়া আসে না।
এখানে যারা ওই খ্রিস্টান যে ফাদার,
ফাদার আসে রবিবারেই, ওই ঘন্টাখানেকের জন্য আসে, আর প্রত্যেক দিনই বন্ধ থাকে।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আমি পুরো একটু দেখিয়ে দিই, দেখো এই যে মন্দিরটা রয়েছে তার পাশ দিয়ে এই যে দেখো, এগুলো কিন্তু সব বাংলাদেশ, এগুলো সব কিন্তু বাংলাদেশ।
ওই যে বাংলাদেশের গরু তো, ওইগুলো বাংলাদেশের গরু।
ভাবা যায়? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি অ্যাড্রেসটা তোমার আমি ওনার মুখ থেকে আমি অবশ্যই উনিই বলে দেবেন অ্যাড্রেসটা, যে কিভাবে আসতে হবে সব ডিটেলস মানে এখানে আমি ওনার মুখ থেকেই আমি শুনে নেব এবং উনিই বলে দেবে পুরো ডিটেলস।
আমাদের এইখানটা।
এই যে বাবার এই জাগ্রত মন্দির একদম বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী এলাকায় এবং জিরো পয়েন্টে রয়েছে। এইখানে আসতে গেলে যারা কলকাতা থেকে আসবে এবং দূর দূরান্ত থেকে আসবে, কিভাবে আসবে কলকাতা থেকে আসলে?
আচ্ছা, এইখানে আসতে গেলে যদি শিয়ালদা থেকে ট্রেনে আসে কৃষ্ণনগর নামতে হবে।
হুম হুম
কৃষ্ণনগর থেকে অটো অথবা টোটো এখানে থাকে।
হুম
বাস স্ট্যান্ড আসবে, যে নতুন বাস স্ট্যান্ড বললে পারে, চাপড়া বাস স্ট্যান্ড বললেই চিনিয়ে দেবে।
হুম হুম
ওখান থেকে মহাখোলা ডাইরেক্ট বাস আসে।
হুম হুম
ওই বাসে এসে যদি বলে যে এখানে বাবার পূজা হয় কোথায়, গ্রাম থেকে দেখিয়ে দেবে।
হুম
এমনকি বাসওয়ালারাও প্রত্যেকটা কন্ট্রাক্টর বা বাস মালিকরা জানে, মালিক তো না, যারা কন্ট্রাক্টর থাকে তারাই জানে। এই গ্রামের নাম হচ্ছিল মহাখোলা,
হুম
জেলা নদিয়া, পোস্ট অফিস মহাখোলা, থানা ছিল ভীমপুর, ঠিক আছে।
হুম।
আর আমাদের এই মন্দিরের নাম হচ্ছিল ভোলা মহেশ্বর, মহাখোলা ভোলা মহেশ্বর সেবাশ্রম। যদি কেউ নেটে সার্চ করে ওটাও পাবে, কারণ আমাদের এটা ট্রাস্টের মাধ্যমে করা আছে, রেজিস্ট্রেশন করা আছে সব কিছু। কেউ যদি এখানটা মনে করে যে এখানটায় এসে ঘুরতে আসবে বা কোনো পুজোতে করতে আসতে পারে, কারণ এখানে বীরভূম থেকেও লোক আসে, কলকাতা থেকেও আসে, অনেকে এসছে দেখে গেছে, আশা করি আসবেও, প্রত্যেক বছরই আছে।
মানে সেইবার মাঝদের থেকে, শিয়ালদা থেকে মাঝদের।
মাঝদের থেকে যদি শিয়ালদা থেকে যদি কেউ দুটো লাইন আছে,
মানে আর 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 একটা লাইন কৃষ্ণনগর তো বললেন, কৃষ্ণনগরে আসতে হবে, এবার আরেকটা লাইন আপনি বলে দেন।
আর এক, হ্যাঁ, আর একটা লাইন হচ্ছে রানাঘাট থেকে গেদের দিকে আসতে হবে।
মানে শিয়ালদার থেকে একবারে বলে দেন,
শিয়ালদের থেকে যদি আসে তাহলে রানাঘাট হয়ে গেদের লাইনে যাবে,
মানে গেদে লোকাল ধরে রানাঘাট, মানে হয়ে রানাঘাট হয়ে আর মাঝদিয়া নামতে হবে, তাই তো?
আসতে পারবে। ওইটা মাঝদে হয়ে নামতে হবে। মাঝদের থেকে অটোতে যদি বলা হয় যে আমরা মখলা আসবো, মখলারও নিয়ে আসবে। এইখানে এসে যে কারোর কাছে জিজ্ঞাসা করলে যে শিব মন্দিরে বা যেখানে পূজা হয় সেখানে যাব।
আচ্ছা, ভাড়াটা কত নেবে ওই আপনার মাঝদিয়া থেকে?
মাঝদে থেকে অটোতে আসলে 70 টাকা মতন নেবে টোটোতে, আর কৃষ্ণনগরতে বাসে আসলে পারে 35 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা হলো গিয়ে খোলা হয়, আপনি মন্দিরটা বললেন 4টের পরে, তাই তো?
4টে পরে
আর সকালবেলা খোলেন কটায়?
সকালবেলা হচ্ছে 5:30, 6টা,
ভোর 5:30 থেকে 6টার ভিতর খোলেন।
6টা,
আর পুজো দিয়ে বন্ধ করেন কটায়?
11টা,
11টায়। আবার 4টের থেকে আবার কটা অবধি খোলা থাকে?
7টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন সময় হলো তোমার 3:30 বাজেনি, আমরা 4টে অবধি করবো, তারপরে বাবার দর্শন করব এবং ভিতরের দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তাহলে চলো আমি পুরো ডিটেলস তোমাদেরকে আমি দেখাবো, সঙ্গে থাকো।
হুম।
মন্দিরটা 4টের পরে খুলেছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি মন্দিরটা।
আর নামবে না নি, নামা নেই।
মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ শিবলিঙ্গ রয়েছে। এখানে কি শয়ন হয় নাকি?
হ্যাঁ,
এখানে বাবার শয়ন দেওয়া হয় এবং বাবার শয়ন
এইটা হচ্ছিল মেন, ওইটা মাটির ওইটা থেকে ওঠার একটা সম্ভাবনা আছে, ওঠার সম্ভাবনা আছে, ওঠার সম্ভাবনা আছে এখান থেকে কিছু।
এই মাটির এটা মেন, তাই তো? আচ্ছা আচ্ছা, ওইখান থেকে কিছু ওঠার সম্ভাবনা আছে বলছেন যে তিনি স্বপ্নে পেয়েছেন এই মাটির, উনি বলছেন যে মাটির এখান থেকে ওঠার সম্ভাবনা আছে, তাই তো?
প্লেন ছিল, আস্তে আস্তে ওইটা তো হচ্ছে না।
আচ্ছা, এটা কি প্লেন ছিল?
হ্যাঁ,
আস্তে আস্তে উঠছে।
এরকম তো বড় হচ্ছে, দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এটা তোমরা দেখতে পাচ্ছ খুব জাগ্রত। এটা আগে প্লেন ছিল, আস্তে আস্তে কিন্তু এটা উঠছে এবং বড় হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ।
এবং পাশে হলো বাবা ভোলেনাথের ই রয়েছে, উনি বসে আছেন। ঘট
মেন হচ্ছে কি ওই গাছটা,
ঘট, তারপরে রুদ্রাক্ষের মালা। মেন এই গাছটা,
মেন গাছটা,
এই যে গাছটা মেন, দেখতে পাচ্ছ গাছ,
ওইখানে পুজো হয় আগে।
এখানে পুজো হয়। তিনি এখন কি আরতি করছেন নাকি?
আরতি করবো, প্রস্তুতি করছি,
আরতি করার প্রস্তুতি করছে।
করতে করতে একটু লেট হয় না আরতি।
তোমরা আসলে নিশ্চয়ই দেখতে পাবে আর খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই আসতে পারো এখানে, খুব জাগ্রত। ঠিক আছে, তাহলে তোমরা সঙ্গে থাকো, আরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে দেব। এখানে সব আপনারা পুজো হয়, আর এখানে হলো অঞ্জলি দেয়, তাই তো? ঠিক আছে,
তারপর জানেন যে আজ বিগত 14 বছর রানিং, প্রথম জীবনের কাহিনী বলতে গেলে পরে অনেক।
হ্যাঁ,
সারা রাত 1.5 লিটার ডিজেল আপনার সারা রাত চলেছে আমাদের মন্দিরে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি বলছেন?
আমাদের এখানে তো পাওয়ারের কোনো ব্যবস্থা নেই, মানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই, আগে ছিল না, এখন হয়েছে ইদানিং। তো প্রথম যখন চালু হয় আমাদের এই মন্দিরে, 1.5 লিটার তেলে একটা জেনারেটর সারা রাত, বিগত সারা রাত 6টা থেকে 6টা অব্দি 1.5 লিটার তেলে চলেছে।
এটা কি সম্ভব কোনোদিন?
এটা ভগবান ঠাকুরের কৃপায়, এ তো আমার আপনার কোনো করুণা নেই এর ভিতর। আমি শুধু তেল ঢালার 1.5 লিটার তেল গিয়ে ঢেলে আসছে, এটাই হচ্ছে।
তার মানে তোমরা শুনতে পাচ্ছ যে 1.5 লিটার তেলে পুরো সন্ধ্যা 6টার থেকে সকাল 6টা অবধি জেনারেটরে চলেছে।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যাঁ
আগের যেহেতু কারেন্ট ছিল না অনুষ্ঠানে আর কি, তাই তো? তো এটা একটা অলৌকিক একটা ব্যাপার। তো এটাই হয়তো বাবা ভোলেনাথের কৃপা আর কি। তো বলছেন এটা কিন্তু একটা সত্য কাহিনী, তাই তো?
হ্যাঁ,
এই উনি পুরোহিত তো উনি ভিতরে বসে রয়েছেন, আর উনি গ্রামবাসী, উনি কিন্তু উনি বলছেন, গ্রামবাসীরাই বলছে যে এই ঘটনাটা আর কি।
গ্রামবাসী শুধু আমি একা নয়, প্রচুর লোক আছে আমাদের এখানে।
যেমন এখানে গ্রাম রয়েছে, আমি দেখাবো ওইদিকে, তোমরা সঙ্গে থাকো, আরো তথ্য তোমাদেরকে দেখাবো।
অখণ্ডল মণ্ডল ব্যক্তং চরা চারণম
ওকে,
তৎপদं দর্শিतं শ্রী গুরবে নমো নমো।
এটা এখন তিনি পুজো দিচ্ছেন, তোমরা দেখতে পাচ্ছ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সৎ সৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। মহাদেব মহাত্মান মহাযোগী মহেশ্বরী।
হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করো, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আমরা চাই সমাজের প্রান্তিক মানুষের জীবন কাহিনীর ইতিহাস এবং পৌরাণিক মন্দির এবং পৌরাণিক ইতিহাস এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। তাহলে সবাইকে আর একবার ধন্যবাদ জানিয়ে সবাই ভালো থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। বন্ধু তোমার জন্য।